দেশের নির্বাচনের কিছু ঐতিহ্য আছে নির্বাচন আসলে সাধারণত গঞ্জ জনপদ শহর উজ্জীবিত হয় প্রাণবন্ত হয় উৎসব মুখর হয় তাই না কত রং বেরঙের স্লোগান আসে খেয়াল আছে স্লোগান গুলো অমুক ভাই ভালো ছেলে জয়ের মালা তারি গলে অনেক সময় দেখা যায় বাবা সাথে সাথে বাবার সাথে সাথে স্লোগান দিচ্ছে তার বাবার নামে অমুক ভাই ভালো ছেলে জয়ের মালা তারি গলে তাই না আবার অনেক স্লোগান আছে অমুক ভাইয়ের চরিত্র আরো মজার মজার স্লোগান আছে আর কিছু মার্কা আছে না যেমন আনারস যত চিপি তত রস আনারস আনার বহু আগে বহু আগে আমি চট্টোগ্রামে একটা ওই সাইডে একটা নির্বাচনে গিয়েছিল সেখানে দুটো মার্কা ছিল সেখানে দুটো মার্কা ছিল একটা মার্কা হাতি আমার কথা শুনতে পাচ্ছে তো সবাই একটা মার্কা ছিল হাতি আর একটা মার্কা ছিল কমলা এখন কমলা মার্কা হাতির বিরুদ্ধে slogan দিচ্ছে আমি আসছে ধেয়ে বনের হাতি পিষ্ট হবে দেশ ও জাতি এরপর হাতি মাকা যারা কমলার নামে স্লোগান দিচ্ছে আসছে রে ভাই দুর দিন কমলার মধ্যে ফরমালিন আমি একবার ব্রাহ্মণ বাড়িয়ে গিয়েছিলাম একটা ইলেকশন আমাদের প্রার্থীর পক্ষে

আরে ভাই চার দোকানে আহারে ফ্রি চা আর বিড়ি বলা ঠিক না কিন্তু এগুলো তো পার্ট পার্ট অফ আওয়ার কালচার এটি ছিল আমাদের গ্রামাঞ্চলের ভোটের চেহারা সারা রাত ধরে ক্যাম্পেইন হইত ভোটের আগে তারপর যেদিন ভোট হলো তারপরের দিন দুই পাঁচ প্রার্থী একসাথে বসে গল্প করছি পনেরো এই বছর যে কালচার যে কালচার আমরা বছরের পর বছর যুগ যুগ ধরে বহন করেছি সেই কালচারের কোন ঐতিহ্য সেই কালচার এবং সেই ঐতিহ্যের কোন চিহ্ন আমরা বাংলাদেশের কোন নির্বাচনে দেখেছেন দেখেছেন আরে ভাই প্রার্থী তো ভোটারের না প্রার্থী মনে করেছে যে কি দরকার ভোটারের কাছে যাও আর ভোটারও তো ভোট দিতে আসে নাই ভোটার জানে যে ভোটের রেজাল্ট কি হবে প্রার্থী ভোটারের কাছে যায় নাই কারণ ভোটারের ভোটের কোন মূল্য ছিল না ভোটারের যা মূল্য তার চেয়ে বহু বেশি মূল্য ছিল গুন্ডা পান্ডা কাছে না গিয়ে বসে থাকত বসে থাকতো এসপি অফিসে আমার এ নির্বাচনী বৈতরণী পার করাইয়া দেন আমরা শহীদ জিয়ার সৈনিকরা বলতে চাই বাংলাদেশের জনগণ ক্ষমতা ওই ডিসি অফিসে থাকবে না ওই ওসির কাছে থাকবে না প্রধান উপদেষ্টার দপ্তরে থাকবে না প্রধানমন্ত্রীর দপ্তরে থাকবে না বাংলাদেশের জনগণের কাছেই থাকবে মূল ক্ষমতা